সমস্ত আমলের নির্ভরশীলতা নিয়তের উপরেই নির্ভর করে।
হাত লাগে যায় এটা গায়ে দিয়ে থাকলে।
যেরকম নিয়ত হবে বরকত আল্লাহ পাক রব্বুল আলামিন সেরকম দান করবেন। ওয়া ইন্নামা লিকুল্লি ইমরিইম মা নাওয়া, প্রত্যেক ব্যক্তি যেই নিয়ত করবে সেই নিয়ত অনুযায়ী সে প্রতিফল পাবে। ফামান কানাত হিজরাতুহু ইলাল্লাহি ওয়া রাসূলিহি ফাহিজরাতুহু ইলাল্লাহি ওয়া রাসূলিহি, যার হিজরত হবে আল্লাহ এবং আল্লাহর রাসূলের দিকে, আল্লাহকে রাজি এবং খুশি করার উদ্দেশ্যে যার নিয়ত হবে, আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূলের মাধ্যমে বললেন ফাহিজরাতুহু ইলাল্লাহি ওয়া রাসূলিহি, তার হিজরতটাও হবে আল্লাহ এবং আল্লাহর রাসূলের জন্য। ওয়ামান কানাত হিজরাতুহু লিদুনিয়া, যদি কারো হিজরত হয় দুনিয়া অর্জনের উদ্দেশ্যে, আও ইমরাআতিন ইয়ানকিহুহা, অথবা কোন নারীকে বিবাহের উদ্দেশ্যে হয়, ফাহিজরাতুহু ইলা মা হাজারা ইলাই, সে যেই উদ্দেশ্যে হিজরত করেছে আল্লাহ পাক রব্বুল আলামিন সেই উদ্দেশ্যই তার বাস্তবায়ন করবেন, অর্থাৎ এর কোনো জাযা এবং প্রতিদান, এর কোনো সওয়াব আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমলনামার মধ্যে লিপিবদ্ধ করবেন না। তাহলে আজকে যদি আয়োজক কমিটির এরকম চিন্তা ভাবনা থাকে, তাদের নিয়তের ভিতরে যদি ত্রুটি থাকে, তাহলে তারাও ক্ষতিগ্রস্ত হবে। আমরা যারা এখানে বলতে এসেছি, আমরা যারা বক্তা, তাদের নিয়তের ভিতরেও যদি ত্রুটি থাকে তাহলে আমরাও ক্ষতিগ্রস্ত হব। আমরা যারা শ্রোতা এসেছি, আমাদেরও মন মানসিকতা যদি এরকম হয় যে আমরা এখানে আসবো, দেখব কোন বক্তা সব থেকে বেশি সুর দিতে পারে, কোন বক্তা গজল বলতে পারে, কোন বক্তা মানুষকে হাসাতে পারে, এই দৃশ্যগুলো দেখার উদ্দেশ্যে যদি আপনারা আসেন তাহলে আপনি আমি সকলেই কিন্তু ক্ষতিগ্রস্ত হব। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আল ফুরকানের তেইশ নম্বর আয়াতের মধ্যে উল্লেখ করেছেন, ওয়াকাদিমনা ইলা মা আমিলু মিন আমালিন ফাজআলনাহু হাবাআম মানসুরা। কিয়ামতের ময়দানে অনেক আমলকারী থাকবে, এরকম আপনার আমার মতো ওয়াজ মাহফিল শুনতে এসেছে, সালাত আদায় করতে এসেছিল, হজ করেছে, যাকাত করেছে, দ্বীনের দাওয়াত দিয়েছে, কিন্তু দেখা যাবে যে এই আমলগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন বিক্ষিপ্ত ধূলিকণায় রূপান্তরিত করে দিবেন। বলেন নাউজুবিল্লাহ। প্রিয় উপস্থিতি, আমল থাকবে কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে সেই আমলের কোনো মূল্য থাকবে না। কেন থাকবে না? এই আমলের পূর্বে ঈমান ছিল না, এই আমলের জন্য নিয়াত পরিশুদ্ধ ছিল না, যার কারণে যত আমলই করুক না কেন আল্লাহ পাক রব্বুল আলামিন সেই আমলে সামান্য পরিমাণ কোনো মূল্য দিবেন না।
প্রিয় উপস্থিতি, আর নিয়াত যদি আমাদের পরিশুদ্ধ হয়, নিয়াত যদি আমাদের প্রত্যেকটি কাজের প্রারম্ভে, প্রত্যেকটি কাজের শুরুতে যদি নিয়াত হয় আমার এই কাজের মাধ্যমে আমি আল্লাহ পাক রব্বুল আলামিনকে সন্তুষ্ট করব, তাহলে আপনার সাধারণ অভ্যাসগুলোকেও আল্লাহ পাক রব্বুল আলামিন ইবাদতে রূপান্তরিত করে দেবেন। সাধারণ কাজ যেরকম মানুষ হিসাবে মানুষ হিসাবে মানুষের সাধারণ একটু অভ্যাস হচ্ছে মানুষ বিবাহ শাদী করবে, নারী হোক কিংবা পুরুষ হোক, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে এই পৃথিবীর মধ্যে সৃষ্টি করেছেন যে একটি পর্যায়ে গিয়ে পর্যাপ্ত বয়স যখন তাদের হবে, তারা ছেলে এবং মেয়ে বিবাহের মধ্যে লিপ্ত হবে, তাদের বিবাহ হবে। এটি তাদের একটি সাধারণ অভ্যাস। কিন্তু এই অভ্যাস, এই অভ্যাসের শুরুতেই যদি নিয়াত পরিশুদ্ধ হয়, তার নিয়াত যদি থাকে যে আমি এই বিবাহ শাদীর মাধ্যমে আমার ইজ্জতকে আমি হেফাজত করব, আমার লজ্জাস্থানকে হেফাজত করব, এই।